প্রথম প্রশ্ন, ভুরু কেটে ছেঁটে চিকন করা বা ভুরু প্লাক করা কি হারাম নাকি জায়েজ জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে ঝড় বৃষ্টি বন্যা দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। তৃতীয় প্রশ্ন, বন্যা দুর্গত এলাকায় তাদের দেখতে গেলে কি সওয়াব হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে বন্যা দুর্গত এলাকায় তাদের দেখতে গেলে কি সওয়াব হবে? দেখুন, বন্যা দুর্গত এলাকায় তাদেরকে দেখতে যাওয়ার নিয়তের উপর নির্ভর করবে আপনার সওয়াব হবে নাকি হবে না, নাকি গুনাহ হবে। কারণ আপনি যদি সেখানে শুধুমাত্র তাদেরকে দেখার জন্য, ঘোরাফেরার জন্য এবং সেখানে গিয়ে আপনি আনন্দ উৎসব মজা করার জন্য যান, তাহলে এটা অবশ্যই গুনাহের কাজ। কেননা সেখানে যারা আছে, বন্যা দুর্গত যারা রয়েছে, তারা বিপদে রয়েছে এবং সেখানে আপনি আনন্দ করতে গেলেন, এটা অবশ্যই মানবিক কোনো বিষয় নয়। আর যদি আপনি সেখানে যান তাদের সাহায্যার্থে, সাহায্য করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে গিয়ে সাহায্য সহযোগিতা করেন, এটা অবশ্যই আপনার জন্য প্রশংসনীয় এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যে যে খায়ের পাওয়ার যোগ্য এবং আপনি অবশ্যই সওয়াব পাবেন, যদি না আপনার কোনো লৌকিকতা অথবা লোক দেখানো নিয়ত না থাকে। যদি আপনি সেখানে গিয়ে লোক দেখানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন কাজ করেন, এতে আপনি সওয়াব পাবেন কি পাবেন না সেটা আপনার নিয়তের উপরই নির্ভর করবে, বরং এটা এর মাধ্যমে আরও গুনাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আপনি সেখানে না গিয়েও যদি সাহায্য সহযোগিতা করতে পারেন তাহলে সেটাও আপনার জন্য করা বৈধ। আপনি গেলেই গিয়েই যে সাহায্য করতে হবে বিষয়টি এমন নয়, বরং যারা গিয়েছে অথবা যারা সাহায্য নিয়ে যাচ্ছে সেখানে আপনি তাদের সাথেও শরিক হতে পারেন, তাদেরকে আপনি সাহায্য এখানে বসে করতে পারেন, তাদের জন্য দোয়া করতে পারেন। সবার যে সেখানে গিয়ে আপনার হুলস্থুল কাণ্ড করতে হবে বিষয়টি এমন নয়। যাই হোক, এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে স্বপ্নে ঝড় বৃষ্টি বন্যা দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সতর্ক বার্তা, আবার কখনো সুসংবাদ। তো এমন কিছু স্বপ্ন রয়েছে যেগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা হয়তো সুসংবাদ দিচ্ছেন বা সতর্ক বার্তা দিচ্ছেন। তার মধ্য থেকে একটি স্বপ্ন হলো স্বপ্নে ঝড় বৃষ্টি অথবা বন্যা দেখা। এই স্বপ্নটি দেখিয়ে আল্লাহ তাআলা মানুষকে বিশেষ সতর্কবার্তা বা সুসংবাদ দিয়ে থাকেন। তো আমরা স্বপ্নে বৃষ্টি, ঝড়, বন্যা দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। স্বপ্নের ব্যাখ্যার নির্ভরযোগ্য কিতাব আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন যে হযরত দানিয়াল আলাইহিস সালাম, যিনি আল্লাহর একজন পয়গম্বর নবী ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যা দেয়া তার একটি মোজেজার অন্তর্ভুক্ত ছিল, তিনি বলেছেন যে স্বপ্নে যদি কেউ বৃষ্টি হতে দেখে এবং সেই বৃষ্টি ব্যাপকভাবে সারা দেশে বৃষ্টি হয়েছে, তাহলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকতের আলামত। বিশেষভাবে যদি সেই বৃষ্টিতে কারো ক্ষতি না হয়, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ব্যাপকভাবে সারা দেশে আল্লাহ তাআলার রহমত এবং বরকত ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে প্রয়োজনের সময় বৃষ্টি হচ্ছে, অর্থাৎ খরা মৌসুমে মানুষের চাষবাসের জন্য যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টি হচ্ছে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে অতি উত্তম কিছু দান করবেন। সেটি তার নিজের জন্য হতে পারে অথবা পুরো দেশের পুরো জাতির জন্য হতে পারে। তবে যদি কেউ দেখে নিজের এলাকায় ভারী বর্ষণ অথবা বন্যা অথবা ঝড় হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি তার এলাকার মানুষের জন্য, ওই দেশের মানুষের জন্য অবশ্যই সতর্কবার্তা, দুঃখ কষ্ট জীবনে আসতে পারে, এমনকি তাদের মধ্যে রোগ ব্যাধি ছড়িয়ে পড়তে পারে, মহামারী ছড়িয়ে পড়তে পারে। এটি একটি সতর্কবার্তার বিষয়। আর হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি আরও বলেছেন যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে তার মাথায় বৃষ্টির পানি পড়ছে, তাহলে এটির ব্যাখ্যা হলো যে সে সফরে গিয়ে লাভবান হবে, হয়তো প্রবাসে বা দূরদেশ ভ্রমণে যাবে এবং সেখানে গিয়ে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বৃষ্টির ফোঁটার সাথে শব্দ হচ্ছে, ফোঁটা পড়ছে এবং তার সাথে সাথে শব্দ হচ্ছে, তাহলে বুঝতে হবে ইজ্জত, সম্মান এবং সুনাম সুখ্যাতি তার চারিদিকে ছড়িয়ে পড়বে, আল্লাহ তাআলা তাকে ব্যাপক সম্মান এবং ইজ্জত দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে নদী নালা খাল বিল সব পরিপূর্ণ হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে ওই দেশ সকল শত্রুর আক্রমণ থেকে এবং সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা ওই দেশকে নিরাপদ রাখবেন এবং যে স্বপ্নটি দেখেছে তাকেও আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বাতাসের সাথে সাথে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ ঝড় হচ্ছে, প্রচণ্ড বেগে বাতাস বইছে এবং বৃষ্টি হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই এলাকায় বা ওই দেশে আল্লাহ তাআলার কোনো আযাব গজব আসতে পারে। এটি একটি বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বৃষ্টির পানি পান করছে, তাহলে বুঝতে হবে যে এটি রহমত এবং বরকত লাভের আলামত। বিশেষভাবে যদি দেখে পরিষ্কার এবং স্বচ্ছ পানি, পরিষ্কার উজ্জ্বল পানি পান করতে দেখলে এই ব্যাখ্যা। কিন্তু যদি দেখে পানি কালো অথবা ঘোলা পানি, বিস্বাদ পানি, তাহলে এর ব্যাখ্যা হবে ওই দেশে রোগ ব্যাধি মহামারী ছড়িয়ে পড়তে পারে। এটি একটি বড় সতর্কবার্তার বিষয়। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে ভুরু কেটে ছেটে চিকন করা বা ভুরু প্লাক করা কি হারাম নাকি জায়েজ, জানতে চাই। দেখুন, ভুরু কেটে ছেটে চিকন করা অথবা ভুরু কেটে ছেটে বা ভুরু প্লাক করা, এটি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সৃষ্টিকে পরিবর্তনের নামান্তর। কেননা আল্লাহ তাআলার সৃষ্টিকে পরিবর্তন করা, আল্লাহ তাআলা বলেছেন লা তাবদীল লি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা যাবে না। এমনকি হাদিসের মধ্যে স্পষ্টতই রয়েছে যেই নারী নিজের পর চুলা লাগায় অথবা যেই নারী ভুরু প্লাক করে, ভুরু কেটে ছেটে চিকন করে অথবা টেটু অঙ্কন করে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা লানত করেন। সুতরাং এই ভুরু প্লাক করা, ভুরু কেটে ছেটে চিকন করা এটি সম্পূর্ণরূপে হারাম এবং নাজায়েজ কাজ, এটি করা যাবে না। তবে হ্যাঁ, কারো যদি অস্বাভাবিকভাবে ভুরু হয়, হয়তো পুরো কপাল জুড়ে পশম গজিয়েছে, ভুরু হয়েছে, তাহলে তার জন্য কেটে ছেটে অথবা সেই লোমগুলো উপড়ে স্বাভাবিক করে ভুরু রাখা তার জন্য বৈধ। কিন্তু যার স্বাভাবিক ভুরু রয়েছে কিন্তু কিছুটা মোটা, সে তো যদি সৌন্দর্যের জন্য কেটে ছেটে চিকন করে ভুরু প্লাক করে, সেটি অবশ্যই তার জন্য বৈধ হবে না, জায়েজ হবে না। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।